আইডিয়া দেখছিলাম, অনলাইনে ডিসাইড করছিলাম, সেই গাড়িটা আসলে দেখতে যাইতেছি। অনেক দোকান ঘুরে এই গাড়িটা কিনলাম। তো আজকে কিনতে যাইতেছি মোটরসাইকেল। তো কতটা কিনি নতুন গাড়িটা আসলে আপনাদের সেটাই দেখানোর চেষ্টা করব। আর আমার সাথে আছে হোসেন, হোসেন সারায়েত। হোসেন নামলো, আমিও নামলাম। তো আমরা আসলে গাড়ি দেখানোর জন্য এখানে অনেক গাড়ি আছে, মোটরসাইকেল অনেক গাড়ি এখানে আছে, অনেক গাড়ি। তো আমরা আসলে এই জায়গায় আসলাম, কিন্তু দাম বেশি চাওয়ানোর কারণে আমরা এই জায়গা থেকে যাইতেছি। তবে আরেকটা দোকান চেক করবো, দেখি কোন দোকানে আসলে বনে আমাদের সাথে দামে বনে, প্রাইসটাতে বনে।
মোটরসাইকেল কিনবেন বা যে কোনো কিছু কিনবেন না কেন অবশ্যই যাচাই বাছাই করেই কিনবেন, কারণ আমিও সেই কাজটাই করেছি। বিভিন্ন দোকান থেকে ঘুরে ঘুরেই আসলে যাচাই বাছাই করেছি।
তো আমরা আসলে যাইতেছি আরেকটা দোকানে চেক করতে। অনলাইনের মাধ্যমে আমি একটা দোকান সিলেক্ট করছিলাম। তো অনলাইনের মাধ্যমে সেই যেই দোকানটা আসলে আমি যে গাড়িটা দেখছিলাম অনলাইনে ডিসাইড করছিলাম, সেই গাড়িটা আসলে দেখতে যাইতেছি, সেই দোকানে আর কি যাইতেছি, দেখি ওই দোকানে প্রাইসটা কীরকম চায়। মানে আপনি একটা কিছু কিনবেন, দুই তিন দোকানে যাচাই করেই তারপরে কিনবেন, কারণ দুই তিন দোকানে যদি যাচাই করে কিনেন তাহলে আপনার দামটা জানা হবে আর আপনার আইডিয়াটা হবে যে কোন দোকানে আসলে প্রাইসটা কীরকম হয় আর কি। আর সেই জন্যই আমার আসলে চেক করা যে দুই তিন দোকানে ঘুরেই তারপরে আসলে কিনবো।
দীর্ঘক্ষণ জার্নি করে চলে আসলাম সেই গন্তব্যে যেখান থেকে আমি আসলে অনলাইনের মাধ্যমে তাদের ভিডিওগুলো সবসময়তেই দেখি। তো ভাবলাম এই দোকানে যাব। আসলে অনেক দোকান ঘুরেছি, ঘুরে দেখি যে এই দোকানটাতেই হালকা কিছু ডিসকাউন্ট আছে মোটরসাইকেলের। তো ভাবলাম যে এই দোকান থেকেই আমি গাড়িটা নেব। অবশেষে সে আমাকে প্রতিটা গাড়ির কালেকশনেই একে একে সব কালেকশনগুলো দেখিয়েছে। তো দেখার পরে আমি এখানে আরেকটা গাড়ি খুব ডিসাইড করেছি যে এই গাড়িটা কিনবো বস, সেটা হচ্ছে রেন্ডি।
অনেক দোকান ঘুরে এই গাড়িটা কিনলাম। তো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আর